Dear viewers, এক কাপ চা খেলে কেমন হয়? কোথাও বসলে কেমন হয়? মুভি দেখলে কেমন হয়? আড্ডা দিলে কেমন হয়? এ ধরনের কথাগুলি তোমরা কিভাবে বলবে? ভিউয়ার্স, এ ধরনের কথাগুলি বলতে হলে তোমাদেরকে যে স্ট্রাকচারটি ইউজ করতে হবে সেটি হলো how about plus verb plus ing। এই স্ট্রাকচারটি ইউজ করে এ ধরনের যত কথা আছে সেগুলি তোমরা খুব সহজেই বলতে পারবে। ফর এক্সাম্পল, এক কাপ চা খেলে কেমন হয়? How about having a cup of tea? Viewers, এই সেন্টেন্সটি যদি তোমরা খেয়াল করো তাহলে দেখতে পাবে স্ট্রাকচারের গঠন অনুসারে প্রথমেই আমি how about বসিয়েছি, তারপর ভার্ব have, have অর্থ খাওয়া, হ্যাভের সাথে আইএনজি যুক্ত করেছি, তারপর আদার ওয়ার্ড বসিয়েছি। তাহলে এভাবে তোমরা আরও বলতে পারো কোথাও বসলে কেমন হয়? How about sitting somewhere. Movie দেখলে কেমন হয়? How about watching a movie. আড্ডা দিলে কেমন হয়? How about chatting. গরিবদের সাহায্য করলে কেমন হয়? How about helping the poor. Football খেললে কেমন হয়? How about playing football. Dear viewers, এভাবে তোমরা how about plus V1 plus ing এই স্ট্রাকচারটি ইউজ করে যত খুশি সেন্টেন্স মেক করতে পারবে। ভিউয়ার্স, নেক্সট তোমরা শিখে নাও কিভাবে বলবে কিছু করার আছে, কিছু বলার আছে, কিছু দেখার আছে, কিছু জানার আছে, এই ধরনের কথাগুলি। ভিউয়ার্স, এই ধরনের কথাগুলি বলতে হলে তোমরা something to plus V1 এই স্ট্রাকচারটি ইউজ করবে। এই স্ট্রাকচারটি ইউজ করে এ ধরনের কথাগুলি তোমরা খুব সহজেই বলতে পারবে। ফর এক্সাম্পল, কিছু করার আছে, সামথিং টু do. কিছু খাওয়ার আছে, সামথিং টু ইট। কিছু বলার আছে, সামথিং টু সে। কিছু শিখার আছে, সামথিং টু লার্ন। কিছু বোঝার আছে, সামথিং টু আন্ডারস্ট্যান্ড। কিছু চাওয়ার আছে, something to want. Dear viewers, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাকে উৎসাহিত করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।